জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় ভক্তরা আপনারা সবাই জানেন যে মন্দিরটা ভাঙার পিছনে চক্রান্ত চলে যাচ্ছে যখন থেকে কৃষ্ণকালী মা উঠেছে তখন থেকে বার বার ভাঙার চক্রান্ত চলছে কারা কাড়া চক্রান্ত করছে আমি সেটা ভিডিওতে দিয়ে দেবো এক হচ্ছে বাশরিক পুজো তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল যে সেই দিন একটা মিথ্যা মিথ্যা সেই দিনকে বাস্তরিক পুজোর দিন পুরো ভক্তদের মারবে সেরকম একটা প্ল্যানিং চলে এসেছে যেমন এখানে গরম জল ছোড়া টয়লেট ছোঁড়ে দেওয়া ভক্তদের গায়ে করেছিল প্ল্যানিং করে ঠিক সেম ওখানেও তাই করবে ওখানেও বলেছে ভক্তদের চরম মারবে তাই ভক্তরা আপনারা এখন কারণ মন্দির আপনারা বন্ধ করতে দেবেন না মায়ের মন্দির চাই কারণ আমি চাই না আমার ভক্তদের গায়ে কোনো আঘাত লাগুক আশ্চরিক আমার গায়ে আঘাত লাগলে আমি সহ্য করে নেব কিন্তু আমার ভক্তদের কোনো আঘাত লাগলে আমি সহ্য করব না এর মন্দির ভাঙার পিছনে কারা কারা রয়েছে আমি ভিডিও দিয়ে দিচ্ছি সেখানে আপনারা দেখে নেবেন আরও কিছু আছে সে নামগুলো আপনারা পরে জানতে পারবেন আমি পরে বলবো আর মন্দিরটা ভাঙার পিছনে কেন আছে যে কৃষ্ণকালী মাকে উঠতে দেবে না কেন দেবে না তার কারণ আপনারা সবাই জানেন যে নাম জপ করি আজকে কোটি কোটি ভক্তের উপকার হয়েছে তাই মাতৃষ্টালী মাকে উঠতে দেবে না নাম জপ করে তারা উপকার পাচ্ছে যেখানে আমরা সবাই দেখেছেন ভক্তের ঢল বয়ে গেছে সেখানে মন্দিরটা বার্ষিক পুজোর দিন মন্দিরটা প্রচুর ঝামেলা করবে প্রচুর ভাঙার চেষ্টা করছে পুরো বলেছে ভেঙে ঘুরিয়ে দেব এবং ভক্তদের মারবে এই একটা এখানে বড় বড় মাথা রয়েছে যেখানে তাদের ওপরে আমরা কেউ যেতে পারবো না সেখানে কি হবে সেখানে মন্দিরটা পুরো বন্ধ করে দেবে এটা একটা তবে মায়ের পুজো হবেই মায়ের পুজো আমি করবোই করবে আপনারা সবাই জানেন যে আমি চাই না আমার ভক্তদের গায়ে কোনো আঘাত লাগুক কারণ ওরা বলছে যে পুরো

কৃষ্ণকালী মা ছিলেন আছেন থাকবেন ভক্তদের মনের মধ্যে সুস্থ থাকবেন যারা যারা আসবে তারা তারা যেন অন্তত নিজেদের পিঠে একটা করে কুলো বেঁধে আসে আর একটা করে যেন পুলিশের ডান্ডা করবে আর দৌড়ে বেড়াবে ঠিক আছে সে তাদেরকে যেন জানিয়ে দিও প্রতিষ্ঠা দিবসে খেলা হবে প্রতিষ্ঠা সময় অপেক্ষা প্রতিষ্ঠা দিবসে প্রতিষ্ঠা দিবসে যারা যারা যাবে সব কটা কেস খাবে এখন কিছু বলো না এগুলো বলা যাবে না ও হ্যাঁ তাই তো এখন সব বলে দিও না এখন এই সব বলে দিন মুশকিল আছে শিগগিরই আসছে সেই দিন দিন খল তো ভগবান ঠিক করে রেখেছে তুই 23 তা 13 বৈশাখ তুই আগে প্রতিষ্ঠা দিবস করে নে দেখিস আবার প্রতিষ্ঠা দিবস লোকে খিচুড়ি টকটা খেতে পাবে তো আস তোর ভক্ত অহংকার না আজকে এই ভক্ত তোকে ইট ছুরবে ঢিল ছুরবে বুঝেছিস বুঝেছিস মঙ্গলা এইটুকু মাথায় রাখিস তোকে ছায়ার মতো আমি দেখে রাখছি

কৃষ্ণকালী মায়ের জয় তো বন্ধুরা মঙ্গলা মা তো বললো পূজা উপলক্ষে কত সমস্যা মানে মন্দিরে অনেক বড় বিপদ হতে চলেছে তো তোমরা সবাই মঙ্গলা মাকে সাপোর্ট করো কৃষ্ণকালী মাকে কে ভালোবাসো মন প্রাণ ভরে মায়ের নাম জপ করো আর যাতে মায়ের মন্দিরটা হয় সেই ব্যবস্থাই করো যে যতটা পারো সেভাবেই এগো তো সবাই ভালো থাকো সুস্থ থাকো